আপনারা আমাকে এতদিন বলছেন না হুজুর আপনারা এখন আসি, আমরা এক হয়ে গেছি বললেই চলে। এবার আপনারা যদি সাপোর্ট না দেন তা এতদিন মার খেয়েছি, এবার মার দিব।
dr shofiqur rohman পীর সাহেব চরমোনাই, আল্লামা মামুনুল হক এক হয়েছেন। ৮টি ইসলামী এবং দেশপ্রেমী দল এক হয়েছে। অতএব আগামীর বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ চলবে না। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ।
অনেকে আমাদের ব্যানার, ফেস্টুন, প্লেকার্ড, আমাদের পোস্টারগুলো ছিঁড়ে খান খান করে ফেলছে।
আজকে এই সমাবেশ দেখে একমাত্র জালেমরাই এবং চাঁদাবাজরাই তারা বেজার হতে পারে।
কিছু দল এবং ব্যক্তি বাংলাদেশকে দফায় দফায় তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন করে বিশ্বের দরবারে অপমানিত করেছে।
স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, রক্তের সাগর পেরিয়ে 24শে জুলাই বিপ্লবের পর 5ই আগস্ট মহান বিপ্লবের মধ্য দিয়ে যেই ফ্যাসিবাদ বাংলার সীমান্ত থেকে বিতাড়িত করা হয়েছে, সেই ফ্যাসিবাদ এবং তার কোন দোসর বাংলার ক্ষমতার মসনদে আর আসতে পারবে না ইনশাআল্লাহ।
ক্ষমতায় না গিয়ে অনেকে ক্ষমতার দাপট দেখাচ্ছে। প্রয়োজনে আরেকটা 5 আগস্ট অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
বর্তমানে যারা বলেন ইসলামী শরিয়ায় বিশ্বাস করি না, সেই বিএনপিকে আমরা চিনি না।
যদি ইসলামী হুকুমত হয়, বাংলাদেশের একটা টাকা বিদেশে পাচার হবে না। ইসলামী হুকুমত হয়, কোন জালেম বাংলাদেশে জুলুম করতে পারবে না।
দেশের স্বার্থে, জনতার স্বার্থে, শান্তির স্বার্থে, ঐক্যের স্বার্থে আমরা গণভোটের আয়োজন, হয়তো জুলাই সনদের আয়োজনকে এখন আমরা বলছি স্বতন্ত্র নির্বাচনের মাধ্যমে আলাদা দিন গণভোটের আয়োজনের মধ্য দিয়ে জুলাই সনদ কার্যকর করার এই ঐতিহাসিক পদক্ষেপকে যেন বর্তমান সরকার তার প্রাপ্য সঠিক মর্যাদা দান করে।
আমরা তোমাদেরকে কথা দিচ্ছি, তোমাদের ভোটের পাহারাদারি করার জন্য আমরাও যুবক হয়ে সেদিন তোমাদের সাথে একইভাবে লড়বো ইনশাআল্লাহ।
যদি ইসলামী হুকুমত হয়, এদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা তাদের স্বাধীনভাবে ধর্ম পালন করবে, বাধা দেওয়ার মতো কেউ থাকবে না। যদি ইসলামী হুকুমত হয় তাহলে কি হবে? কাঁদবো সবাই সম্মিলিতভাবে, একই সাথে কাঁদবো, হাসবো সবাই একই সাথে হাঁটবো, খাবো একই সাথে খাবো, বস্ত্র পরিধান করবো সবাই একই সাথে বস্ত্র পরিধান করবো, থাকবো তো সবাই একই সাথে বসবাস করবো ইনশাআল্লাহ। আমি আগেই বলে দিয়েছিলাম, যদি আমরা মুনাফিকি না করি, আমাদের কলিজা আমাদের কলব যদি ঠিক থাকে, আগামী ইসলাম হুকুমাত হবেই হবে ইনশাআল্লাহ। লিখে রাখতে পারেন, লিখে রাখতে পারেন, আগামী সংসদ হবে ইসলামের সংসদ।
আপনারা আমাকে এতদিন বলছেন না হুজুর আপনারা এখন আসি, আমরা এক হয়ে গেছি বললেই চলে। এবার আপনারা যদি সাপোর্ট না দেন, তা এতদিন মার খেয়েছি, এবার মার দিব। সোজা কথা। আলেমরা এখন বলছেন না, ওলামায়ে কেরাম এক প্ল্যাটফর্মে এসে যাচ্ছে, আর বেশি বাকি নেই। এখন যদি টালবাহানা করেন, আপনাকে চিহ্নিত করে রাখবো, রেডি থাকেন।
সংগ্রামী সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই হযরত সৈয়দ মুফতি মোহাম্মদ রেজাউল করিম উপস্থিত, সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের আমির জনাব dr shofiqur rohman সহ আন্দোলনরত ৮ দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভাগীয় জেলা নেতৃবৃন্দ, কি বলি, বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত। এক ভাগ ৭২-এর বাকশালপন্থী, আরেক ভাগ ২০২৪-এর বিপ্লবপন্থী। আমরা আমাদের অবস্থান পরিষ্কার করছি, আমরা ২০২৪-এর বিপ্লবপন্থী শক্তি। আমি সকল রাজনৈতিক পক্ষগুলোকে জাতির সামনে যার যার অবস্থান পরিষ্কার করার আহ্বান জানাই। আমরা বলেছিলাম এই জুলাই সনদের গণভোটকে আগামীর বাংলাদেশের মাইল ফলক হিসেবে প্রতিষ্ঠা করার জন্য আলাদাভাবে স্বতন্ত্রভাবে জাতীয় নির্বাচনের আগে গণভোটের আয়োজন করা হোক। কিন্তু আমরা দেখছি যারা জুলাই সনদের, যারা জুলাই বিপ্লবকে আন্তরিকভাবে গ্রহণ করতে পারে নাই, যারা জুলাই বিপ্লবের বৈষম্য বিরোধী চেতনাকে ধারণ করতে পারে নাই, যারা জুলাই বিপ্লবের ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামকে ভালোভাবে গ্রহণ করতে পারে নাই, ষড়যন্ত্র করে পর্দার পেছন থেকে কলকাঠি নাড়িয়ে জুলাই সনদের গণভোটকে একই দিনে বাস্তবায়ন করার জন্য বর্তমান সরকারকে তারা বিভ্রান্ত করেছে, পথভ্রষ্ট করেছে। পরিষ্কার বলি, আমরা ইনশাআল্লাহ যেই ফ্যাসিবাদ রক্ত দিয়ে বাংলাদেশ থেকে বিদায় করা হয়েছে, বিদেশি প্রভুদের এজেন্ডা বাস্তবায়ন যারা করার জন্য আমার বাংলার স্বাধীন জনপদকে যারা ব্যবহার করেছে, আজও যারা স্বপ্ন দেখছে বিদেশি প্রভুদেরকে খুশি করে আবার ক্ষমতার মসনদে আসবে, তাদেরকে বলতে চাই, বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ, বাংলার মানুষ আজ রাজপথে অবস্থান নিয়েছে। আমরা রাজপথে নেমেছি জুলাই সনদ বাস্তবায়নের গণভোটে হা বাক্সকে বিজয়ী করার মধ্য দিয়ে আগামীর বৈষম্যহীন ফ্যাসিবাদ মুক্ত বাংলার ভিত আমরা তৈরি করব ইনশাআল্লাহ।
আপনারা সকলে ঘরে ঘরে দাওয়াত পৌঁছে দিবেন। দলীয় প্রতীকে নির্বাচনের পাশাপাশি, দলীয় প্রতীকে ভোট দেওয়ার পাশাপাশি গণভোটে হা বাক্সে ভোট দিতে হবে। যদি কেউ এই গণভোটে না ভোটের ক্যাম্পেইন করেন, ধরে নেব আপনারাও ফ্যাসিবাদের দোসর। ইনশাআল্লাহ আমরা রাজপথে আছি। লেভেল প্লেইং ফিল্ড যদি তৈরি করতে ব্যর্থ হয় সরকার, নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা দেখা দিলে সরকারকেই তার দায় গ্রহণ করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবে রাজপথে যে মহান ঐক্য গড়ে উঠেছে, সে ঐক্যে ৮ দল মোহনায় মিলিত হয়েছে। ইনশাআল্লাহ জুলাইপন্থী প্রতিটি রাজনৈতিক পক্ষকে দেশকে ভালোবাসতে হলে, আগামী দিনে জুলাই বিপ্লবের চেতনা বাস্তবায়ন করতে হলে ৮ দলের এই মোহনায় মিলিত হওয়া ছাড়া বিকল্প কোনো পথ নাই।
আজকে সমাবেশ প্রমাণ করেছে আগামী সংসদ হবে ইসলামের সংসদ। ওই ইসলামী হুকুমত হয় কোন জালেম বাংলাদেশে জুলুম করতে পারবে না। ইসলামী হুকুমত হয় কেউ 10 তলায় আর কেউ নিচতলায় হবে না।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এবারের ভোট হবে চাঁদাবাজ দুর্নীতির বিরুদ্ধে। এবারের ভোট হবে আলেম ওলামাদের ফাঁসির প্রতিবাদে। এবারের ভোট হবে আলেম ওলামাদেরকে হত্যার প্রতিবাদে। এবারের ভোট দিয়ে যারা কেন্দ্র দখল করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর চিন্তা করছেন, স্পষ্ট ভাষায় এই বেলপার্কের লক্ষ জনতার দিকে তাকিয়ে দেখেন, কোন রকম ষড়যন্ত্র করলে আমরা প্রত্যেকে।
এখন যদি কেউ ৭২-এর সংবিধানের কথা বলেন, কার্যত তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের বিরুদ্ধে অবস্থান নেবেন। বেগম খালেদা জিয়াও কখনো ৭২-এর সংবিধানের পক্ষে কথা বলেননি। তার পোস্টার ছিঁড়তে পারবা, বুকের পোস্টার ছিঁড়তে পারবা না।
যদি ইসলামী হুকুমত হয় বাংলাদেশের একটা টাকা বিদেশে পাচার হবে না। আমার মা বোনদের ইজ্জত আবরুকে রক্ষা করা হবে।
আজ বরিশালের মানুষ দেখিয়ে দিয়েছে, ইনশাআল্লাহ সামনে সরকার গঠন করবে ইসলামী এই ৮ দল ইনশাআল্লাহ।
কিছুদিন আগে একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতা বলেছেন, যে তিনি নাকি শরিয়া আইন বিশ্বাস করেন না এবং বাউলের পক্ষে অবস্থান নিয়েছেন।
আমাদের আলেমরা বলে দিয়েছেন, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ।
এই বাংলার জনগণ দ্বিতীয়বার আর কোন ফেসিবাদকে বাংলাদেশে দেখতে চায় না, কোন চাঁদাবাজকে দেখতে চায় না, কোন ঘাট দখলকারীকে দেখতে চায় না। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, যারা এখনো এই জনগণের ভাষা বুঝতে ব্যর্থ হচ্ছেন, এখনো সময় আছে, আপনারা এই জুলাইয়ের চেতনার সাথে একমত পোষণ করুন। যদি এই জুলাইয়ের চেতনার বিরুদ্ধে আপনারা অবস্থান গ্রহণ করেন, বাংলার জনগণ আপনাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে। আজকে বিসমিল্লাহর দোহাই দিয়ে আপনারা বলতেছেন শরিয়া আইনে আমরা বিশ্বাস করি না, আপনারা বলতেছেন আজকে বাউল শিল্পী যে আল্লাহ এবং আল্লাহর রসুলকে অপমানিত করেছে তার পক্ষে অবস্থান গ্রহণ করে আপনারা ইসলামী জনশক্তির বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছেন। মনে রাখবেন, বাংলাদেশের জনগণ এখন সচেতন, আর সেই ধোকায় পড়বে না। ইনশাআল্লাহ আগামী নির্বাচন হবে এদেশের জাতির ভাগ্যের পরিবর্তনের নির্বাচন।
সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ। আমরা তার সুস্থতার জন্য দোয়া করি, কিন্তু আজকে যে দেশনেত্রী অসুস্থ তার পিছনে দায়ী হচ্ছে ওই হিন্দুস্তান এবং ফ্যাসিস্ট শেখ হাসিনা। তাকে জেলখানায় বন্দি করে রেখে দিনের পর দিন স্লো পয়জন করে আজকে এই অবস্থায় নিয়ে আসা হয়েছে। হিন্দুস্তানের নতুন বন্ধু এই বিএনপিকে আমরা চিনি না। মুজিববাদী ৭২-এর সংবিধানকে যারা রক্ষা করতে চায় সেই বিএনপিকে আমরা চিনি না। পঞ্চম সংশোধনীর মাধ্যমে সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিমকে সংযুক্ত করা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিএনপিকে আমরা চিনি। বর্তমানে যারা চাঁদাবাজি, রাহাজানি, খুনের মাধ্যমে নতুন করে চালিম হয়েছে সেই বিএনপিকে আমরা চিনি না।